আমি দু বছর চার মাসের কাউন্সিলর, আর এই লোকগুলো হচ্ছে আমার ওয়ার্ডের। এরা বহুদিন ধরে এখানে ব্যবসা করে খাচ্ছে এবং তাদের রুজি রুটি দেখার, যেমন তারা আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, তাদের অসুবিধার সময় দাঁড়ানোর দায়িত্বটা আমার।
পুরনিগমের কাজে হস্তক্ষেপ তৃনমূল কাউন্সিলরের, ভাংচুর না করে ফিরে যেতে হলো পুরকর্মীদের। শিলিগুড়ির চম্পাসারি মোড়ের কাছে নিবেদিতা রোডে দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসায়ীরা বাজার বসান। জানা গিয়েছে, সোমবার শিলিগুড়ি পুরনিগমের তরফে দোকানগুলি উচ্ছেদের নোটিশ দেওয়া হয়। রাস্তা দখল করে ব্যবসা করছে ব্যবসায়ীরা, সেই কারণে এই উচ্ছেদের নোটিশ বলে খবর। এই বাজারের উপর প্রায় একশো উনপঞ্চাশটি পরিবারের জীবিকা নির্ভর করছে। তাই পুরনিগমের নোটিশ দেওয়ার পর ব্যবসায়ীরা তাদের দোকান খালি করে দিলেও তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে এবং ছেচল্লিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মনকে সঙ্গে নিয়ে প্রতিবাদে নামেন তারা। তাদের পুনর্বাসন না দিলে দোকানে হাত দিতে দেবেন না বলে হুঙ্কার দেন তারা। মঙ্গলবার সকাল থেকেই পুর নিগমের একাধিক গাড়ি ঘটনাস্থলে পৌঁছয়, এমনকি জেসিবিও নিয়ে আসা হয়। তবে জেসিবির সামনে আন্দোলনকারীরা শুয়ে পড়েন। পাশাপাশি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলরের হস্তক্ষেপের ফলেই চলেনি জেসিবি। ভাঙচুর না করেই ফিরে যেতে হয় পুরকর্মীদের। তৃণমূলের পুর বোর্ডের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন খোদ তৃনমূল কাউন্সিলর দিলীপ বর্মন। পুলিশ প্রশাসনের উপস্থিতি থাকলেও উচ্ছেদ না করেই ফিরে যেতে হয় শিলিগুড়ি পুর নিগমের কর্মীদের। ফের কি এখানে দোকান বসবে, উঠছে প্রশ্ন।
দেখো, বিষয়টা হচ্ছে মানুষের রুজি রুটি, ঠিক আছে? তো আজকে এখানে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে ফুটে ব্যবসা করে খাচ্ছে। এটা নিয়ে কোর্ট কেস টেস সিপিএম জমানা হয়েছে। যখন আমাদের ইয়ে আমাদের কি বলে গোবিন্দ চ্যাটার্জি ছিলেন, তখন মার্কেট স্কুলে যে মহারাজ ছিলেন তাদের সঙ্গে কথাবার্তা হয়েছিল। গঙ্গোত্রী দত্ত তখন আমাদের কমিশন ইয়ে মেয়র ছিলেন। তখন একটা কথা হয়েছিল যে মার্কেট স্কুলে এই জায়গাটাকে নিয়ে একটা মার্কেট করার কথা। তখন গোবিন্দদা বলেছিলেন যে গরিব মানুষ টাকা দিতে পারবে না, আপনারা কিনে এদের বসান, যেটা পার হেড যেটা লাগবে সেটা দেওয়া যাবে। যাই হোক, সে কথাটা আমি ছেড়ে দিলাম। এতদিন ধরে ব্যবসা করা হচ্ছে, আমি দু বছর চার মাসের কাউন্সিলর, আর এই লোকগুলো হচ্ছে আমার ওয়ার্ডের। এরা বহুদিন ধরে এখানে ব্যবসা করে খাচ্ছে এবং তাদের রুজি রুটি দেখার, যেমন তারা আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, তাদের অসুবিধার সময় দাঁড়ানোর দায়িত্বটা আমার, এটা অন্য কারণ না। আমি তখন কর্পোরেশনকে বলেছি এবং ন্যাশনাল হাইওয়েকে বলেছি যে আপনারা এদের আগে পুনর্বাসনের ব্যবস্থা করুন, তারপরে দোকানপাট ভাঙা যেটা সেটা আমি দাঁড়িয়ে থেকে ভেঙে দেবো। আমি চ্যালেঞ্জের সঙ্গে বলছি, চম্পাসারি মেন রোডে যতগুলো দোকান আছে ভাঙার দায়িত্ব আমি নিয়েছি, কিন্তু কথা হচ্ছে দোকানদারের জায়গা দিতে হবে। এবার জায়গা যদি সরকারের না থাকতো তাহলে আমি এই বিষয়ে কোনো কথা বলতাম না। যখন সরকারের জায়গা আছে, আমি আঙ্গুল দিয়ে তা দেখিয়ে দিলাম যে এটা সরকারের জমি, তারপরে সরকার কেন সেই জমিগুলো অকুপাই করে সাধারণ গরিব মানুষকে দোকান বানিয়ে দিক বা তাদেরকে বানাতে দিক, বন্টন কেন করছেন না? আজকে বন্টন করে দেখাক, কালকেই আমি এই দোকানপাট সব তুলে দেবো। যে কর্পোরেশনের জেসিবি, টিপার, লেবার এত লক্ষ লক্ষ টাকা খরচা করে দোকান ভাঙতে আসতে হবে না, আমি নিজেই ভেঙে দেবো।
কতজন ব্যবসায়ী রয়েছে এখানে?
হ্যাঁ,
কতজন ব্যবসায়ীর এখানে রয়েছে দোকান?
একশো উনচল্লিশ, একশো উনচল্লিশটা পরিবার আছে এখানে। এবার বুঝুন তার সঙ্গে চার করে গুণ দেন, তাহলে কত লোক হচ্ছে।